এই যে দেখে এদিকে তাকাও, তুমি কি নেবা? হ্যাঁ, ভাজা কিনবা?
টাকা কয় টাকা?
কয় টাকা কিনবা বলো? তোমার নাম কি? হ্যাঁ,
তাহিরা।
তাহিরা। বাহ, সুন্দর নাম তো। দর্শক, আমি এখন রয়েছি খোকসা হেলালপুর। খোকসা হেলালপুরের এই মোড়ে এই ভাইয়ের সঙ্গে দেখা। তো আপনারা দেখছেন যে সাইকেল আকৃতির গাড়ি ঝালমুড়ি। তো ঝালমুড়ির গাড়ি খুব চমৎকার করে আমরা একটু শুনবো তার কাছ থেকে যে এই গাড়িটা বানাইছে।
আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান।
আচ্ছা,
তো গাড়িটা আমি তৈরি করছি, ঠিক আছে?
আপনি নিজেই বানাইছেন এটা?
হ্যাঁ জি, এটা নিজেই তৈরি করছি।
বাহ, অসাধারণ মেধা, মানে খুব সুন্দর ব্রেন খাটায় এই গাড়িটা বানাইছে আশিকুর রহমান। এটা কতদিন হচ্ছে আপনি এই গাড়িটা বানাইছেন?
গাড়িটা তৈরি করছি অনেকদিনই হয়েছে, ব্যবসা করতে আজ প্রায় ছয় মাস মতো।
আর আগে কি করতেন আপনি?
আগে আমি গ্যারেজ লাইনে কাজ করতাম, মেকানিক্যালের মোটরসাইকেল মিস্ত্রি কাজ করতাম।
আচ্ছা,
পরে গ্যারেজ করার মতো সাধ্য আমার নাই, কাজ শিখছি কিন্তু গ্যারেজ করার মতো পরিবেশ আমার নাই। এই জন্য অল্প কিছু টাকার মধ্যে অল্প ব্যবসা ভাবলাম যে দেখি কি করা যায়। তো ভাবতে ভাবতে হঠাৎ একটা ব্রেন মাথায় এসে ব্যারেলটা দিয়ে একটা ঠেলা গাড়ি তৈরি করবো, ঠিক আছে?
হ্যাঁ,
ঠেলা গাড়ি তৈরি করবো, এর উপরে ঝালমুড়ির সিস্টেম থাকবে, এরকম বয়ম টয়ম থাকবে। তো দেখলাম যে একটা সাইকেল সেট আপ করে নিই, তাহলে হয়তো আমি চালাইতে পারবো, হাঁটা লাগবে না আমার, অনেক দূর দূরান্তে যাইতে পারবো।
হুম, হ্যাঁ,
তো তখন আমি এই সাইকেল, একটা পুরান সাইকেল কিনি আমি, কিনে তখন আমি আস্তে আস্তে সেট আপ করি এরকম। তো পরে দেখি যে না, চালানো যাচ্ছে ভালো। তো পরে আস্তে আস্তে যে ব্যবসার মালপাতি তুলে আজ ছয় মাস মতো ব্যবসা করতেছি।
এটা চালাইতে কি মানে বাইসাইকেলের মতোই?
হ্যাঁ, বাইসাইকেলের মতো আপনি দেখতে পারেন। এই যে এটা এখানে স্টার্ট করা লাগে শুধু, হ্যাঁ, এই যে মাইপে এই যে এভাবে ঘুরে যাবে, এই যে এভাবে উঠে এই যে এভাবে চালাইতে পারে।
হ্যাঁ, ঘুরবে। ধন্যবাদ দর্শক, আশিক ভাইয়ের কাছ থেকে আজকে আমরা একটু জেনে নিলাম ঝালমুড়ি বাইসাইকেল আকৃতির। আচ্ছা, ঠিক আছে।
ধনে পাতা এই যে দিলাম।
কোয়ালিটি দেবো না খাবেন? কোয়ালিটি নেই।